আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? ক্ষীরা উঠাতেছি।
ক্ষীরা ক্ষীরা কেমন হয়েছে দেখি তুলতেছেন?
জি জি, ক্ষীরা ক্ষীরা জি, ক্ষীরা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে ক্ষীরা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার নামটা আগে বলি, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শিমুল ইসলাম।
শিমুল ইসলাম। এই এলাকার নাম কি?
এই এলাকার নাম, আমাদের গ্রামটার নাম তেলিগাংদিয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
তেলিগান্দিয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
জি
এটা ক্ষীরা তো দেখছি মাশাআল্লাহ অনেক ভালো। এটা কোন কোম্পানির ক্ষীরা?
জি জি, এটা পি এম এস সার্চ কোম্পানির কোম্পানির জি জি, সেলস কোম্পানির।
পিএমএস সিডস কোম্পানির। আচ্ছা আচ্ছা, ক্ষীরা জাতের নামটা কি জানা আছে আপনার?
জি, ডন।
ডোয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, এই জাতের ক্ষীরা আপনার এ পর্যন্ত এই জমিতে কেমন তুলছেন বা কেমন আশা বিষয়? এই গাছ কি এখন শেষ স্টেজে না তোলার?
জি, অনেকটা শেষ স্টেটে বলতে এখনও অনেকবার ওঠাতে পারবো, কিছু না হলে আমি পনেরো বার তো উঠাতে পারবোই।
আচ্ছা আচ্ছা,
আর আমি উঠাইছি মাত্র সাতবার, সাতবারে কিছু না হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মনে এমন একটা ক্ষীরার উঠাইছি আর কি।
আপনার কতটুকু জমির মধ্যে?
এটা জমি হচ্ছে দশ কাঠা আমার জমি।
আচ্ছা আচ্ছা, দশ কাঠার মধ্যে চল্লিশ মণ তুলছেন, আরও আট দশ বার উঠবে,
জি জি, এখনও ইনশাল্লাহ আট দশ বার উঠবে, তাতে পঞ্চাশ মন তো আবার উঠবে, পঞ্চাশ মনের বেশি উঠবে এখন।
আরও পঞ্চাশ মণ উঠবে।
জি, আরও পঞ্চাশ মন উঠবে।
আচ্ছা, এই ক্ষীরাটা বাজারে নিয়ে গেলে চাহিদা কেমন?
এই ক্ষীরাটা নিয়ে গেলে আসলে গেটের কাছে থেকেই আমাকে যেসব ব্যাপারীরা আছে আর কি, এরাই অনেকগুলো আমাকে ভিড় জমা আর কি। অন্যান্য ক্ষীরা থাকলেও এই ক্ষীরাটা যদি আমি নিয়ে যাই, এটার জন্য সবাই আসক্ত বেশি আমার।
আচ্ছা, ক্ষীরাটা কি তিতে আছে?
জি না জি না, ক্ষীরাটা তিতো নাই, তিতো থাকলে তো হাটে নিত না। এটা আমি রেগুলার বিক্রয় করে আমার কাছে অনেকজনা ভিড় জমায় আর কি এটা নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তাতে কি ক্ষীরাটা কি মিষ্টি বা সুস্বাদু?
জি, অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু আর কি।
আচ্ছা, ধরন দেখে তো আপনি খুশি?
জি, ধরন দেখে আমি অত্যন্ত খুশি।
আচ্ছা, এটা কি পরবর্তীতে আবার লাগাবেন বলে আশাবাদী?
অবশ্যই আমি পরবর্তীতে আমি আরও লাগাবো, আমি সম্ভবত এবার দেড় বিঘা লাগাইতে পারি এই জাতটা আর কি।
আচ্ছা আচ্ছা, দেড় বিঘা লাগাবেন। আচ্ছা, এই ক্ষীরাটা তো আপনি বাজারে তো নিয়ে যান, অনেক ক্ষীরাই আসে, তার মধ্যে চাহিদাটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
চাহিদাটা অন্যান্য ক্ষীরার থেকে কিন্তু আমি যখন নিয়ে যাই তখন এটার প্রতি সবাই আসক্ত বেশি, চাহিদা এটা বেশি সব থেকে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আমি আমার পরিচয় দিই, আমি P M S Seeds and Agro Limited থেকে আসছি।
জি
যদি এই যাত্রা আমাদের কোম্পানির ক্ষীরা ডন, তো মাঠ ভিজিটে আসছিলাম, দেখলাম আসলে খুঁজতেছি কোথায় কোথায় আমাদের জমিগুলো আছে, এরকম দেখতেছি খুঁজতেছি, এর মধ্যে দেখলাম এখানে একটা ক্ষীরার জমি, আপনার সাথে দেখা হয়ে গেল, দেখতে পেলাম এটাও আমাদেরই জমি।
জি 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 জি
তো ঠিক আছে, thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
পিএমএস সিডস অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের সঙ্গে থাকেন এবং আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, ভালো ভালো জাত দিয়ে সহায়তা করব।
জি জি।
আসসালামু আলাইকুম।